কার্যালয়ে এসেছিলাম বিএনপির লিয়াজো কমিটির সম্মানিত নেতৃবৃন্দের সাথে আমরা দীর্ঘ মত বিনিময় করেছি চলমান রাজনৈতিক সংকট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এবং তাদের কর্মকাণ্ড নিয়ে আমাদের বিশদ আলোচনা হয়েছে আমরা দীর্ঘদিন ধরে গণফোরামের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করে আসছিলাম যে গত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটি গণ অভ্যর্থন হয়েছিল গণ অভ্যর্থনের পর সকলের ঐক্যমত্বের ভিত্তিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে দায়িত্ব নেয় এবং তার কাছে আমাদের দাবি ছিল যে আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করে নির্বাচন কমিশনকে পুনর্গঠনের মধ্য দিয়ে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের তিনি দায়িত্ব নেবেন এবং নির্বাচিত সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন উনি নিজেও প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যেই তিনি নির্বাচন করবেন পরবর্তীতে তার উপদেষ্টা পরিষদের অন্যান্যরা দেখা গেছে যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত তারা বলেছিলেন এবং উনিও সেই কথার প্রতিধ্বনি নিয়ে তিনি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত বলেছেন আমরা বারবার বলে আসছি যে সরকার যাতে একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করে কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের কাছে এই নির্বাচন নিয়ে বিভিন্নমুখী কথা ছাড়া নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ বা রোডম্যাপ পাইনি আজকে আমরা বিএনপি এবং গণফোরামের এই লিয়াজ কমিটির বৈঠকে একমত হয়েছি যে আমরা পূর্বেও যে কথাগুলো বলে আসছি যে সরকার একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্যে তারা আগামী ডিসেম্বরের মধ্যেই এই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবেন সেই সাথে আপনারা জানেন যে সংস্কারের একটি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করবেন আমরা সেই সাথে আর একটা বিষয় বলি সংস্কারের বিষয় নিয়ে একটি জন আকাঙ্ক্ষাও তৈরি হয়েছিল এবং বিএনপি সহ আমরা যারা সমমনা রাজনৈতিক দল আমরাও এই সংস্কারের পক্ষে ছিলাম এবং এই সরকারের সংস্কারের তারও একটি সীমাবদ্ধতা আছে তারা কোন কোন বিষয়ে সংস্কার করতে পারবে কোন কোন বিষয়ে পারবে না তারা পাঁচটি কমিশন করে সেই কমিশনের প্রস্তাবগুলো আমাদের কাছে পাঠিয়েছিল ইতিমধ্যে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল সেই কমিশনের প্রস্তাবনার উপরে মতামত জমা দিয়েছি এখন আমরা দাবি করব অনতি বিলম্বে কোন কোন দল কোন কোন বিষয়ে মতামত দিয়েছে এবং কতগুলো বিষয়ে অক্টমত্ত্ব পোষণ করেছে কতগুলো বিষয়ে আমরা একমত নই যেগুলোতে একমত হয়েছি সেগুলো জনসম্মুখে প্রচার প্রকাশ করা হোক এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা এবং নির্বাচন কমিশনকে শক্তিশালী করে আমরা নির্বাচনের দিকে যেতে চাই এছাড়া সরকার এই সংস্কার প্রস্তাবের নামে বা সংস্কারের নামে যাতে নির্বাচনকে বিলম্বিত না করে এবং কোন রক যাতে অ ষড়যন্ত্রের কোনো শিকার রাষ্ট্র না হয় সেটাই হলো আজকে আমাদের এই আলোচনার সিদ্ধান্ত নিয়েছে এবং আমরা জনগণের কাছে এই মেসেজটাই দিতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছেও আমরা এই দাবিটি রাখতে চাই না না আমরা তো দীর্ঘ আলোচনা এখানে বিষয়টা হচ্ছে আজকে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের ঘোষণা একটি রোড ম্যাপের মাধ্যমে আসছে না বলেই একটা সংখ্যা কাজ করছে এটা একটা সকলের মনে একটা ধন্দ এটা রয়ে গেছে সুতরাং এটা তো পরিষ্কার করা দরকার এবং বলা হচ্ছে সংস্কারের করে তারপরে নির্বাচনের দিকে যাবে তো বিষয়টা হচ্ছে সংস্কারের প্রস্তাব কিন্তু প্রত্যেকটি দল ইতিমধ্যে সরকারকে দিয়েছে সরকার কোথায় ঐক্যমত হয়েছে এই জিনিসটা কেন জনসমক্ষে তুলে ধরছে না এটা হচ্ছে প্রশ্ন সকলের যেহেতু সবাই তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে তারা তো খুব সহজে যেই বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে সেটা জনসমক্ষে তুলে ধরা দরকার কারণ মানুষের মধ্যে একটা ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে কেউ বলছে সংস্কার চায় কেউ বলছে চায় না এবং এই ধোঁয়াশা পরিষ্কার করার একমাত্র পথ হচ্ছে যেই সংস্কার প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলো দিয়েছে সেই বিষয়ে কোথায় ঐক্যমত হয়ে গেছে ইতিমধ্যে সেটা জাতির সামনে তুলে ধরলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায় আর যেগুলো তো ঐক্যমত হয় নাই এগুলো তো জনগণের কাছে যেতে হবে কারণ এগুলো তো বর্তমানে কারো করার কোনো সুযোগ নাই এখানে এটা জন জনগণের কাছে নিয়ে গিয়ে ম্যান্ডেট আনতে হবে সুতরাং কেন ঐক্যমত কোথায় হয়েছে এই বিষয়টা হচ্ছে কেন ঢিলে হচ্ছে এটা নেই তো ওখান কোথায় ওক্ষমত হয়েছে এটা তো সামনের ব্যাপার এটা তো এক মাসও লাগার কথা না তাই না তো এটা যদি তুলে ধরে রক্টরলি সাহেব নিজেই বলেছেন আমরা সবাই বলছি ওকমতের ভিত্তিতে সংস্কার করা হবে কোথায় ওক্ষমত হয়েছে যেমন সমক্ষে তুলে ধরে ধরলেই তো হয় তাইলে সংস্কার নিয়ে যে ধোঁয়াশার সৃষ্টি করা হচ্ছে সেটা থাকবে না সেটা পরিষ্কার হয়ে যাবে

জনপ্রতিনিধিরা জনগণের কাছ থেকে দৈনন্দিন জীবনের সুবিধা অসুবিধা এগুলো উপলব্ধি করে এগুলো সমাধান দিতে হয় সংসদেও বলতে হয় সংসদের বাইরেও বলতে হয় সুতরাং অনুপস্থিতিতে যে কাজগুলো হচ্ছে জনপ্রতিনিধি না থাকার অনুপস্থিতিতে এটা দেখার কেউ নাই সরকার আর জনগণের মাঝখানে যে ব্রিজ সেটা হচ্ছে জননির্বাচিত জনপ্রতিনিধি সেই ব্রিজটা এখন নেই সেটা দরকার সব সমস্যা যেই ব্রিজটা আজকে নাই যে জন্য তারা কানেক্ট করতে পারছে না সমস্যা বাড়ছে প্রত্যেক দিন আমরা অবনতি করছে মিথ্যা ওই যে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে চাঁদা তোলা হচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের সমস্যা আইন শৃঙ্খলার সাথে সেরেই চলছে কারণ সেই ব্রিজটা এখন নাই আপনারা আমার মনে যে ব্যস্ততা একমাত্র দেখা যাচ্ছে দুই হাজার অস্ত্র রুচ হয়েছিল পাঁচ তারিখে এখনো চোদ্দশো প্রায় উদ্ধার হয়নি আমরা তো সাধারণ নাগরিক বলতে আমি তো বলছি